আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, 2024 সালের জিলহাজ মাস চলছে। জিলহাজ মাসের বিশেষ একটা আমল হলো ঈদুল আযহা বা কুরবানী। এই কুরবানিকে কেন্দ্র করে আর একটা বিশেষ আমল আমরা করে থাকি, তকবীরে তাশরীক পাঠ। তকবীরে তাশরীক এবছরের চাঁদের হিসাব অনুযায়ী আমরা কোন দিন পাঠ করব সেটা জেনে নেওয়া দরকার। তার আগে আমরা জেনে নিই তকবীরে তাশরীকটা আসলে কি। তকবীরে তাশরীকটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীরটা প্রত্যেক ইমানদারের জন্য বা মুসলিমের জন্য 9ই zilhaj ফজর থেকে নিয়ে 13ই zilhaj আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর পড়াটা ওয়াজিব। পুরুষরা পড়বে উচ্চস্বরে এবং মহিলারা পড়বে নিম্নস্বরে। তকবীরে তাশরীকটা আসলে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা প্রত্যেককে মুখস্থ করে নেব। এবছরে 2024 সালে তকবীরে তাশরীক আমরা কোন দিন থেকে কোন দিন পাঠ করব সেটা ইংরাজি ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আমাদের জেনে নেওয়া দরকার, নতুবা আমরা হয়তো অনেকে মিস করব। এবছরের যা চাঁদের খবর সেই অনুযায়ী জিলহাজ মাসের 9 তারিখ পড়ছে ইংরাজি 16ই জুন 2024, অর্থাৎ ইংরাজি 16ই জুন 2024 ফজর থেকে, অর্থাৎ রবিবার থেকে তকবীরে তাশরীক শুরু হবে এবং চলবে
20শে জুন বৃহস্পতিবার আসর পর্যন্ত।
আবার বলছি, এবছরের তকবীরে তাশরীক শুরু হবে 9ই zilhaj অর্থাৎ 16ই জুন 2024 রবিবার ফজর থেকে
20শে জুন বৃহস্পতিবার আসর পর্যন্ত।
এই আমলটা যেন আমরা প্রত্যেককে করি, কারো যেন মিস না হয়, সেটা অত্যন্ত সজাগভাবে আমরা লক্ষ্য রাখব। আসসালামু আলাইকুম।